আমরা তো অনেক রকমের খিচুড়ি খেয়েছি, আজকে বানিয়ে নেব সাবুদানার খিচুড়ি। সাবুদানার খিচুড়ি বানানোর জন্য মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা শুকনো খোলায় একটু ভেজে নেব, একটু লাল লাল হলে নামিয়ে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে ঢেলে নেব। ডালটা ঠান্ডা হলে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এখন মশলা বানিয়ে নেব, ভাজা মশলা। দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, গোলমরিচ, মৌরি, মেথি, ধনে আর জিরে নিয়েছি, ভেজে নেব। সব মশলাগুলো শুকনো খোলায় ভেজে নেব। এই মশলাটা ছাড়া আর মশলা কিছু দেব না বেশি, খুব অল্প মশলাতেই রান্না করব। ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নেব। মশলাটা গুঁড়িয়ে নেব। মশলাটা গুঁড়িয়ে নিয়েছি, এখন রেখে দেব। ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নেব পরিষ্কার করে। এখন কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, কড়াইতে দিয়ে দেব। একই রকম করে গাজর কেটে নিয়েছি, গাজরটাকেও দিয়ে দেব। গাজর আর আলু তেলের সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কার কুচি দেব আর ধনে পাতা কুচি দেব। সব তেলের সাথে নেড়ে নেব। খুব বেশি মশলা দেব না। হলুদ গুঁড়ো দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়োটা একটু কম দিয়েছি কারণ কাঁচা লঙ্কা দিয়েছি। একটু আদা গ্রেট করে দিয়ে দেব। এখন তেলের সাথে সব কিছু মিশিয়ে নেব। ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেব। আবারও মশলার সাথে নেড়ে নেব ডালটাকে। এখন ভেজে রাখা আলু আর গাজর দিয়ে দেব ডালের মধ্যে, দিয়ে নাড়তে থাকবো। কিছুক্ষণ নেড়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দেব, তারপর ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে নেব, ডালটা একটু সেদ্ধ হয়েছে। আমি ছোটো দানার সাবু নিয়েছি, সাবুটাকে এখন জল দিয়ে ধুয়ে নেব একটা ছাঁকনির মধ্যে।
ডালের মধ্যে দিয়ে দেব। ডালটা সেদ্ধ হওয়ার পর সাবুদানাটা দেব। সাবুদানা দিয়ে একটু নেড়ে নেব, তারপর লবণ দেব আর চিনি দেব পরিমাণ মতো। দিয়ে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে সাবুদানাটা সেদ্ধ হয়ে যাবে। ওর মধ্যে ভেজে রাখা মশলা দিয়ে দেব। মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব খিচুড়ির সাথে। সব শেষে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আবারও নাড়ব। এখন নামিয়ে নেব। আমি একটু পাতলা পাতলা করে নামিয়েছি, এটা ঠান্ডা হলে জমে যাবে। কত সুন্দর লাগছে দেখুন সাবুদানার খিচুড়ি। ওর সাথে যদি আবার কিছু ভাজাভুজি থাকে তাহলে আরও সুন্দর লাগবে খেতে। আমি যেভাবে বানিয়েছি আপনারা একবার সেভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তৈরি হয়ে গেল আমার আজকের recipe সাবুদানার খিচুড়ি।